ওর এমনি ওই হুম
তো বন্ধুরা আজকে আবারও একটা নতুন ব্লগিং এর উদ্দেশ্যে বার হয়েছি, ঠিক আছে? তো ভিডিওটা কন্টিনিউ করে দেখবেন।
হ্যাঁ, তাহলে তরকারি বেচতে এখন তোর
ব্লগ ব্লগ তোল। আমার ভাবি কি বলছে দেখুন একটু গাইস, বলছে আমি তরকার পাচ্ছি, আমাকেও একটু তুলে নিয়ে না।
ফোন করিলাম এগারোশো না বারোশো টাকা বললো। আমি বললাম দেখে সঠিকটা বলো, ওই নাম্বার আছে,
তো আমাদের বাগজোলা থেকে ওই যে বাগজোলার রাস্তা যেটা দেখতে পেলে, ওই ইউটার্ন থেকে আমাদের আজকে গন্তব্যের উদ্দেশ্য যে জঙ্গলপুরে করাতকল মোড়, ঠিক আছে?
তুমি দরকারে আমাকে ফোন করবা, ফোন করে বলবা। বললো ঠিক আছে, দেখে বলবো।
চল চল। তো সেই উদ্দেশ্যে কিন্তু আজকে আমরা বার হয়েছি, ঠিক আছে? তো ভিডিওটা প্লিজ কন্টিনিউ করে আপনারা দেখবেন।
হুম
আসসালামু আলাইকুম।
আমার তাই বলো,
তো আজকে একটা আমি তোমাদের একটা নতুন একটা জায়গায় নিয়ে যাচ্ছি, ঠিক আছে? সেই জায়গাটা আপনারা কেউ দেখেননি, তো বিশেষ করে আমার লোকাল অডিয়েন্স যারা সাবস্ক্রাইবার এবং ফেসবুক ফ্রেন্ড অ্যান্ড ফলোয়ার্স, ঠিক আছে?
ঠিক আছে। ও আবার ফোনে রয়ে খাতা দেখেছ কিনা আমার বললো ফোন করবানি।
একটা আমার গ্রামের ভিতরেও কিন্তু এই মানে যে সুসল মিস্ত্রি যেগুলো কাজগুলো করে সেগুলোও কিন্তু এই
হুম একটু ডাকলো তা আসলো। ঠিক আছে।
এখান দিয়ে চলো ওখান দিয়ে চলো। তো এই হচ্ছে আমাদের গ্রামের সিচুয়েশান, ঠিক আছে? তো চলুন সামনে যেতে যেতে ওই যে দূরে ওই যে দেখতে পাচ্ছ না, এই হচ্ছে রাস্তা কিন্তু, ঠিক আছে?
হুম
তো আমরা ইউটার্ন হয়ে আমরা আজকে করাতকল মোড় অবধি লাস্ট ডেস্টিনেশন শেষ করবো, ঠিক আছে?
হুম
সকালবেলায় আর কি করবো বল,
ভিডিও করে কত টাকা ইনকাম হচ্ছে?
আর ভাই বলেন। তো এই হচ্ছে আমাদের হায়দারপুরের মানে তিন রাস্তার মোড়। হুম, তো এই মোড় সম্পর্কে একটু তোমাদের এক্সপ্লেন করব। আমাদের এই ডান সাইডে এটা কিন্তু জঙ্গলপুর মোড়ের দিকে চলে যাচ্ছে, ঠিক আছে?
কোন দিক যাবি?
এইদিকে যাবো।
ও
আর এই সাইডে কিন্তু আটঘরা, সৈয়দপুর, হ্যাঁ বিভিন্ন জায়গায় এখান দিয়ে এই রাস্তা দিয়ে চলে যায়। তো আমরা যাবো আজকে মূলত এই রাস্তায়, ঠিক আছে? এই রাস্তা দিয়ে যাবো। তো চলুন, ঠিক আছে ঠিক আছে। তো দেখতে পাচ্ছ এইসব সব রাস্তা দিয়ে, হ্যাঁ হ্যাঁ না না। তো আজকে আমাদের গন্তব্যের উদ্দেশ্য কিন্তু আজকে আমাদের
এই আর বলো না,
এই সাইডে জঙ্গলপুরের মোড়।
ওখানে একটু তুললে
আমার এক ভাই ও শুধু বারবার রিকোয়েস্ট করছে, ভাই আমাকে একটু তোল, আমাকে একটু তোল, মানে আর কি বলবো, মানে সকালবেলায়। তো চলুন, এই হচ্ছে আমাদের হায়দারপুরের রাস্তা এবং গ্রামের দৃশ্য, যা প্রাকৃতিক দৃশ্যে দেখলে আপনাদের মন মুগ্ধ হয়ে যাবে। তো আমাদের এ সাইডে গ্রাম্য পরিবেশ দেখুন, চারি সাইডে দেখুন এইসব সব মানে ভাঙা চোরা বিভিন্ন রকম ব্যবসা করা হয়, ঠিক আছে।
এই দোকানে থাকবি
যেমন এইসব বোতল, কাঁচ বোতল, মানে এর আগেও আমি বলেছিলাম, ঠিক আছে। তো এই যে কাঁচ বোতল গাড়িতে লোড করে সব মানে চলে যায় আমাদের কলকাতায়, ঠিক আছে। কলকাতা, তারপরে বাংলাদেশ, বিভিন্ন জায়গায় যেসব স্পটে মানে ট্রান্সপোর্ট করা হয় মালগুলো, সেই সব জায়গার গন্তব্যের উদ্দেশ্যে কিন্তু বার হয়ে যায়, ঠিক আছে। তো চলুন আরও সামনে যেতে যেতে অনেক কিছু তোমাদের মুহূর্তগুলো শেয়ার করব। আর যদি কোনো আচার কিংবা মুড়ি মশলা যদি খেতে চাও, আমার এই কাকার কাছে আসবে, ঠিক আছে। দেখতে পাচ্ছ এখানে বিভিন্ন রকম আচার আছে, বিশেষ করে মেয়েদের জন্য, ঠিক আছে। আমার কাকা সন্ধ্যের টাইমে কিন্তু বসে আমাদের জঙ্গলপুর করাতকল মোড়, ঠিক আছে। তো আমার কাকা হচ্ছে এই হচ্ছে ওনার। তো বন্ধুরা, এই হচ্ছে আমাদের হায়দারপুরে এবং তিন রাস্তা এখান দিয়ে এখান দিয়ে মোড় দেখতে পেলে। হুম, তো আমি একটু এই একটু তেঁতুল চাটনি নিলাম, ঠিক আছে। চাটনি খাই আর তোমাদের সঙ্গে গল্প করি।
বলো।
আমরা কিন্তু যাবো এই রাস্তার ভিতরে।
না না,
তো বন্ধুরা, এই হচ্ছে আমাদের হায়দারপুরের রাস্তা। তো নতুন একটা এই পাড়ার ভিতরে আমি ঢুকছি। তো এই ভিতরে আমার ফুফুদের বাড়ি এবং আমার ছোট চাচাদের বাড়ি, ঠিক আছে। তো এই রাস্তার পিছনেই মানে এই বাড়ির পিছনে কিন্তু একটা বাগান আছে, সুন্দর একটা, হুম ভেতরে ধারে।
ভয়াবহ বাগান। ছিপ দিয়ে মাছ ধরতে যারা পদ্মার ধারে টারে যারা মাছ ধরে ওই সব জায়গায় গিয়ে মাছ ধরার এগুলো খুব সুন্দর মানে ভিউ।
তো এখানেই যাবো।
চল কোন দিক দিয়ে যাবি?
এই হচ্ছে গ্রামের পরিবেশ। হুম, দেখতেই পাচ্ছ। আর এইসব যে বস্তাগুলো টাল দেওয়া না, হ্যাঁ ভাঙড়ি, কাঁচড়া, এইসব বিভিন্ন রকম প্লাস্টিক, কাঁচ বোতল, হুম
হুম হুম
এইসবগুলো তোমার মানে এখানে বাছাই গোছাই করা হয় এবং কেনাকাটাও করা হয়। হুম এই দেখুন বন্ধুরা, হেলমেট কতটা প্রয়োজন, সব হেলমেট এখানে টাল।
টিভি
তারপরে ঘর ওয়ারিং করার জন্য কনসিল পাইপ। তো এই হচ্ছে আমার আমাদের বাড়ির ছোটো চাচাদের বাড়ি।
পিসির বাড়ি। কোন দাঁতে যাবি?
দাঁড়া একটু পানি ভরটা দেখি। তো বন্ধুরা এই হচ্ছে গ্রামের প্রাকৃতিক দৃশ্য এবং সেই সাথে গ্রাম্য পরিবেশের ভিতরে দেখুন ছোট্ট ছোট্ট বাড়ির সাইডে যে এইসব গাছ গাছলি হ্যাঁ লাগানো আছে, সেই সাথে একটা সাবেদা গাছ।
এই এই সবেদা গাছের ফলগুলো কাছে নিয়ে যাই, তাই বলে বেশি কোন দেখালে হবে না।
তো দেখুন হুম সব ছোট্ট ছোট্ট সাবেদা সব গাছে। হুম তো চলুন আমাদের যে ডেস্টিনেশন যেটা ছিল, আর এই হচ্ছে আমাদের একটা বাড়ি। হুম তো আমরা যাব মূলত আজকে এই বাগানের দিকে। শামীম, তো এই হচ্ছে আমাদের জঙ্গলপুরের লাস্ট হিসেবে প্রায় ওই যে এই পর্যন্ত, এটাই হচ্ছে এই মাঠটাই ডেস্টিনেশন শেষ, ঠিক আছে। তো দেখুন মাঠের একটা প্রাকৃতিক দৃশ্য। তো ওই যে ওই বাঁশবাগান মতো দেখতে পাচ্ছ না, ওই বাগানটাই কিন্তু মানে সন্ধ্যার পরে আর ঢোকাই যায় না, ঠিক আছে। সেই সাথে সাথে এই যে একটা বাগান আছে, এই যে ফুলবাবুর বাগান বলে, হ্যাঁ।
কিরা বলে সন্ধ্যের পরে ঢোকা যায় না।
তো এই হচ্ছে দৃশ্য, ঠিক আছে। তো দেখতে পেলে, তো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি।
হ্যালো,
এই যে হচ্ছে প্রাকৃতিক দৃশ্য, সুন্দর একটা ময়। তো মাঠময় সব ধান ক্ষেত, তো ধান কাটা হচ্ছে, ঠিক আছে।
যা বলতে হবে তাড়াতাড়ি বলতে হবে।
তো এইসব ধানগুলো সব কেটে নিয়েছে, এইসব ধানগুলো সব কাটা হয়ে গিয়েছে, হ্যাঁ।
এখন আমি রাখো,
আর এ সাইডে অলরেডি ওই ধানগুলো কাটছে, দেখতে পাচ্ছ ওই যে।
এখন আমি কিছু আনতে পারবো না, আমার যেতে লেট হবে।
হুম
সাংবাদিক আসছে, আমি সে বারোটা একটার দিক যাবো। রেখে দিচ্ছি। রাখো দিন।
তো দেখতে পাচ্ছ আমি কিন্তু একদম মানে যে জঙ্গলপুরের একটা ফাঁকা মাঠ, যে মাঠটা হচ্ছে আমরা ছোটবেলায় ওই যে কিন্তু আমাদের জঙ্গলপুর স্কুল, হুম প্রাইমারি স্কুল, ওই স্কুলের দিকে আজকে আমাদের গন্তব্যের উদ্দেশ্য, ঠিক আছে।
একটা এই এলাকার প্রসিদ্ধ জায়গা যেখানে কেউ যেতে ভয় করে, মাধ্যমে দেখাবো বড় বাগান। এই বাগানটা
তো দেখতে পাচ্ছ কিনা জানি না, তো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এ সাইডে কিন্তু মানে আমাদের যে বড় মিয়ার, তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই হচ্ছে একটা মাঠের প্রাকৃতিক দৃশ্য এবং সেই সাথে সৌন্দর্য তোমাদের ফুটিয়ে তুলছে।
বন্ধুরা দেখানোর চেষ্টা করব সামনে।
তো সোনালি রঙের যে বাংলার যে ঐতিহ্য, যে ফসলটা, সেটা হলো আমাদের ধান। তো সেই সোনালি রঙে আবৃত হয়ে সেই চাষিরা সেই ক্ষেতে ধানগুলো, সোনালি রঙের ধানগুলো কিন্তু কাটা শুরু করে দিয়েছে, ঠিক আছে। তো চলুন আরও এই সাইডে তোমাদের, এই হচ্ছে ফুলবাবুর সেই আমবাগান। এই আমবাগানটা কিন্তু একটা ইতিহাস আছে, ঠিক আছে। তো আজ থেকে দু হাজার মানে এটা তোমার এই বাগানটা তো রূপান্তরিত করা হয়েছিল তখন হচ্ছে তোমার দু হাজার ছয় কি সাত সালে, ঠিক আছে, কি পাঁচ সালে, সেই তখন থেকে এই দু হাজার পঁচিশ সাল অবধি আমি এখন দেখছি এই বাগানটা, ঠিক আছে। তো বাগানটা অনেক পুরনো বাগান। তো দেখুন সেই সাথে আম গাছগুলো কত বড় বড়, হুম।
হ্যাঁ হ্যাঁ মানে এই খোপের মধ্যে দেখো
তো
কেন বলতেন এটুকুন ফসফর বলতেই কর তোরা ঘুরো কেন, গিয়ে এখান থেকে চলে যাবো যেখান থেকে
এই যে তো চ চলে আয়, এইখান দিয়েই আয়। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই হচ্ছে আমাদের সেই মানে ফুলবাবু এবং শৈলবাবুদের যে বাগান, আম বাগান, সেই আম বাগানটা কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি।
এই ভেতরটা এমনি একটুখানি লেলাই কলছুরি কলছুরি ভেতর।
হুম হ্যাঁ, তো দেখুন এই হচ্ছে একটা ভয়ঙ্কর একটা অ্যাক্টিভিটিস এই বাগানের ভিতরে, ঠিক আছে।
হ্যাঁ
তো এই বাগানের ভিতরে একটা জিনিস আমি তোমাদের ইনফরমেশন দিই, তো সন্ধ্যার পরে কিন্তু এই বাগানে আর কেউ ঢুকতে পারবে না, ঠিক আছে। তো বাগানের দৃশ্যটা তো দেখতে তো পাচ্ছ কত ভয়ঙ্কর ভয়ঙ্কর একটা সিচুয়েশন। তো এই বাগানে মোটামুটি বিকালের পরে একজনের বেশি, দুজনের বেশি আর আসতে পারবে না, ঠিক আছে। একজন তো আসতেই পারবে না দুজন ছাড়া, ঠিক আছে। তো দেখুন ওই সামনে ওইসব বাগান, ঠিক আছে। ওই দেখুন বন্ধুরা এই সাইডে কিন্তু মানে সব হুম ওই মোটামুটি ও সাইডে ওইসব মানে বাড়ির মহিলারা সম্ভবত পেয়ারা বাগান ওটা, হ্যাঁ। তো ওই বাগানে হয়তো সব ইয়ে করছে। তো তো এই সাইডে কিন্তু একটা ভয়ঙ্কর একটা সিচুয়েশন মুহূর্ত। কই কি সাপ? তো বন্ধুরা দেখুন
কারার সাথে কারার সাথে না,
এই যে এই যে ডাঁশ সাপ। তো এইসব বাগানে কিন্তু মানে হুম
এইটা দেখানোর দরকার ছিল রে ভাই। ইস এই দাঁড়া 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 দাঁড়া, ওইটার দিয়ে করবো, তুই ওইটারে করবি।
ভয়ঙ্কর এইসব জায়গায় মানে আসা খুব রিস্ক,
হ্যাঁ এখন ভাবি তো কি আছে দাঁড়া সাপ।
খা দিতে হবে তাহলে। হুম
বন্ধুরা, দরগার সামনে আসতে এর মধ্যে একটা সাপ।
এই হচ্ছে আমাদের সেই স্কুলে যাওয়ার পথ। ছোটোবেলায় আমরা সব এখান দিয়ে যেতাম এবং টিফিন টাইম হলে আমরা কিন্তু বেশিরভাগ এই মাঠটাই কিন্তু আমরা খেলাধুলা করতাম, ঠিক আছে? তো খেলাধুলা বলতে মানে যেমন এই মাঠে কিন্তু আগে সব মানে সব ধান টান এই এরকম টাইমে যখন উঠে যাবে না, আমরা সব খেলায় সব মগ্ন হয়ে যেতাম, ঠিক আছে? তো সেই সাথে দেখুন, তো এই দেখুন এই একটা মেঠো পথের ভিতরে এই কাঁঠাল গাছটা পড়ে আছে।
কাঁঠাল গাছটার একটু এটা দেখা, বাবুদের একটু দেখা ভালো করে। বলে এই কাঁঠাল গাছ কত সুন্দর বসে আছে
আর সেই সাথে আমাদের এই চাষিগুলো সব এখানে একটু রেস্ট নিচ্ছে চাষবাস করার।
ছায়ায়।
হ্যাঁ, তো এই কাঁঠাল গাছটার উপরে যেন মনে হচ্ছে একটা মানে পোর্ট টাইপের, বসার জন্য কত সুন্দর একটা পরিবেশ তৈরি হয়ে গিয়েছে।
হ্যাঁ,
তো দেখতে পাচ্ছ কিনা জানি না, এটা কিন্তু মূলত কাঁঠাল গাছ, ঠিক আছে? আর এই সাইডে সব সবজি চাষ করে, এই যে যেমন এইসব পটল, বিভিন্ন রকম সবজি যেগুলো হয়, হ্যাঁ পটল, লাউ।
লাউ আছে, এই যে একটা সাপ জড়িয়ে আছে, এটা দেখা।
এই সো গাইজ আমি একটু মানে মানে ভয় করলাম, এই টায়ারটা দেওয়া আছে না গাছে গাছে, আর আমার এই বন্ধুটা বললো, ঠিক আছে, আমি ভয় খেয়ে গিয়েছি।
একটা সাপ জড়িয়ে আছে।
দেখুন এই সাইডেও একটা মানে ভয়ঙ্কর একটা পরিস্থিতির মতো এইসব সব বাগান টাগানগুলো, ঠিক আছে? তো মাঠটা ফাঁকা বলে শুনশান বলে সুন্দর লাগছে, আমার তো দেখতে ভালো লাগছে। আমারও এরকম প্রাকৃতিক দৃশ্য ঘুরে ঘুরে দেখতে ভালো লাগে। আর আমি দর্শকদের দেখানোর জন্য আমি এই ক্যামেরা বন্দি করে ইউটিউব এবং ফেসবুকে কিন্তু আমি আপলোডিং করে থাকি, ঠিক আছে? এরকম ন্যাচারাল সিধা চল, তো ন্যাচারাল এরকম ব্লগিং ভিডিও কিন্তু আমরা কিন্তু এই ধরনের আপলোডিং দিয়ে থাকি, ঠিক আছে?
কোনটা দিয়ে যাবি?
এইসব সাইটে সব কলা বাগান দেখতে পাচ্ছ কিনা জানি না, সব চাষিরা এসছে সব এই ভিতরে। হ্যাঁ, এটা মূলত এই এই গ্রামটার ডাকটা কি? আমরা যে এখান দিয়ে যাচ্ছি এই গ্রামটার ডাকটা কি বলে, কি ডাক, নামটা কি?
নাম হায়দার।
হায়দারপুর। সো হায়দারপুর এবং জঙ্গলপুরের মানে মিডিলে হিসেবে বলতে গেলে আমরা কিন্তু যাচ্ছি এবারে জঙ্গলপুর মোড়টা প্রপার, ঠিক আছে? দেখুন এই সব খেতে সব সরিষাও চাষ করেছে, ধান তোলার পরপরই সরিষা চাষ করে ফেলেছে, ঠিক আছে?
ওই দরগাটার নাম কি বলিসিস? ওই
দরগাটার নাম হচ্ছে তাতালগার দরগা।
তাতালঘর।
হ্যাঁ, আমরা আগে তাই জানতাম ছোটোবেলায়। তো বন্ধুরা, আমরা খুব সুন্দর একটা ভেড়ির একটা পরিবেশ, প্রাকৃতিক পরিবেশের উপর দিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছি, যে যে এত ভালো লাগছে যে মানে নিজেকে ধরে রাখতে পারছি না, এত ফিলিংস আসছে। তো কি বলবো, অনেক দিন পরে এই জায়গাটায় যখন ভিজিট করলাম, সুন্দর লাগছে। দেখুন আর একটা জিনিস তোমাদের দেখিয়ে দেয়, এই যে কচুগুলো মূলত দেখতে পাচ্ছ না, ওই যে এই কচুগুলো কে কে মানে খেয়েছেন, এবং এই কচুর কিন্তু এই চাষটা করা হয় অ্যাকচুয়ালি নথের জন্য, যে কচুর বগুলো হয় না, সেই কচুর বর জন্য কিন্তু এইগুলো তৈরি করা হয়, এই চাষগুলো।
এই যে চারা আম গাছ লাগিয়েছে, দেখা ভালো লাগে।
হুম, এই যে নার্সারিগুলো, এই যে আমবাগানগুলো, এগুলোও কিন্তু সব এখানে তৈরি করা হয়েছে, রোপণ করা হয়েছে। এখান থেকে তুলে হ্যাঁ পিস হিসেবে আবার এখানে বাজারে বিক্রয় করা হবে এবং খ্যাতওয়ালের খ্যাত থেকেও বিক্রি করা হয়, তাই তো?
পিস হিসাবে কিনতে পারেন।
পাইকুড়ি এবং খুচরা সবই বিক্রি করেন। তো দেখুন শুধু নার্সারি, শুধু গাছ আর গাছ। ওই যে বাগানের পিছনে অপোজিটে একটা বাড়ি। তো এইসব জায়গায় আগে এত বাড়িঘর ছিল বলে তো মনে হয় না, তো এখন এসব মানে দু হাজার সালের পর থেকে সব বাড়ি ঘর হওয়া শুরু হয়ে গিয়েছে আমার জানা মতে। তো দেখুন
এই বাড়িতে কেউ আসে না, তাই না? এই বাড়িটার নিয়ে একটা ভিডিও করলে যা হতো না, একদম ভয়।
মনে হচ্ছে তো এই বাগানের ভিতরেও কিন্তু একটা বাড়ি। তো এই বাড়িটার ভিতরে মনে হচ্ছে কেউ এখন বসবাস করে না, ঘরটা তৈরি করে রেখে দিয়েছে।
হ্যাঁ, ও বাড়ি।
আর এই হচ্ছে কচু বাগান। তো দেখ এই হচ্ছে বাগান, সম্ভবত জল এতে আগে ছিল আর এই রিসেন্টলি হয়তো জল দিয়েছে। ওই দেখুন বন্ধুরা, ওই সব কচুর ব বার হচ্ছে, ঠিক আছে, ওই সব কচুর ব। আর আমরা এসছি কিন্তু ওই যে গ্রামের ভিতর থেকে, ঠিক আছে, ওই ভিতর দিয়ে এসছি। এসে এই ধার দিয়ে ধার দিয়ে তোমাদের ভিডিওটা ধারণ করে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো চলুন যেতে যেতে আরও কিছু আমরা তথ্য ইনফরমেশন কালেক্ট করব আর তোমাদের সঙ্গে শেয়ার করব, ঠিক আছে। তো এই হচ্ছে গ্রামের প্রাকৃতিক পরিবেশের সৌন্দর্য দেখতে। তো বন্ধুরা, আমাদের সেই গল্পের মাঝ দিয়ে আমরা গল্প করতে করতে চলে এসেছি। আর আমাদের যে জঙ্গলপুরের যে মানে মোড়টায় আমরা আসবো বলছিলাম, সেই মোড়টাই কিন্তু এসে আমরা প্রায় আর তিনশো মিটার মতন গেলে আমরা কিন্তু আমাদের জঙ্গলপুরের যে তিন রাস্তার মোড় এবং জঙ্গলপুরের যে গন্তব্যস্থল যে জায়গাটা প্রপার, সেই জায়গাটাই কিন্তু আমরা প্রবেশ করছি। তার সাইডে যেসব বাগান এবং ঘর ও বাড়ি এবং গ্রাম্য পরিবেশ, সেগুলোও কিন্তু তোমাদের সঙ্গে আমরা শেয়ার করছি, ঠিক আছে। তো চলো, তো দেখুন বন্ধুরা, এইসব ঘর বাড়ি স্টার্টিং এখান থেকে, ঠিক আছে। আর সেই সাথে সাথে এইসব নার্সারি টার্সারি করে রেখে দিয়েছে, এইসব দেখতে পাচ্ছ কিনা জানি না। দেখুন বন্ধুরা, এইসব সব ঘর বাড়ি হচ্ছে এইসব ভিতরে এইসব। আর এখানে হচ্ছে আমার একটা ফুফুর বাড়ি আছে, হ্যাঁ, তো সেটাও আমরা দেখিয়ে দিচ্ছি। এইসব ঘর বাড়িগুলো হয়ে গিয়েছে, তো দেখতে পাচ্ছ কিনা জানি না। আর এই সাইডে আমরা এই মাঠটাই বেশি আগে খেলা করতাম, যখন আমাদের স্কুলটা ছুটি হয়ে যেত না, তখন বেশিরভাগ আমরা এই মাঠটায় আগে খেলা করতাম। তো এই মাঠ সম্পর্কে আমাদের অনেক ইতিহাস আছে ছোটোবেলায়, তো আমি সেটাও বিস্তারিত বলবো। আর যে আমাদের মূলত যে স্কুলটা, এই হচ্ছে আমাদের স্কুল, ঠিক আছে, প্রাইমারি স্কুল। আর এটা হচ্ছে আমার ফুম্মার বাড়ি, ঠিক আছে। তো এই আমরা ফুম্মার বাড়ির ভিতরে ঢুকলাম, দেখতে পাচ্ছ কিনা জানি না। এই হচ্ছে আমার ফুফুর বাড়ি, এই যে, ঠিক আছে, আমার ফুফুর বাড়ি এই ভিতরে। ও মা, মা বাড়ি আসো। তো এখন আগে এই বাড়িটা ছিল, এখনো সেই অবস্থায় আছে, হ্যাঁ। আর আমি সেই সাথে সাথে তোমাদের সঙ্গে মনিরুল ইসলাম, তো দেখতে পাচ্ছ। আর এইসব সব বাড়িঘর এখন হয়েছে, তো আমি দেখিয়ে দিচ্ছি।
এই হচ্ছে আমাদের প্রাকৃতিক পরিবেশ এবং সৌন্দর্যের মধ্যে ফুটে ওঠা এবং গড়ে ওঠা। আর এইটা মূলত স্কুল কিন্তু, ঠিক আছে? এই যে আমার ভাইটা দাঁড়িয়ে আছে, এই হচ্ছে স্কুল। আর আমরা স্কুলের এই মাঠটাই কিন্তু মূলত খেলা করতাম আগে, ঠিক আছে? হ্যাঁ, ভালো আছো আম্মা? এই হচ্ছে আমাদের স্কুল, প্রাইমারি স্কুলটা তোমাদের ভালো করে দেখানো হয়নি, ঠিক আছে? এই যে পিছে, আর এই হচ্ছে আমার ফুম্মার বাড়ি। হ্যাঁ, আমরা ছোটোবেলায় কত খেলা করেছি। তো স্কুলটা এখন দেখছি মানে পাকা হয়ে গিয়েছে, আগে ছিল টালির চাল দিয়ে, ঠিক আছে? সে সময় আমরা এই যে পিছে, এই পিছে কিন্তু আমরা এই গলির ভিতর দিয়ে কত খেলা করতাম আগে, ঠিক আছে? তো চলুন যেতে যেতে আরও অনেক কিছু আমরা দৃশ্য তোমাদের সঙ্গে শেয়ার করব, ঠিক আছে? আর এই হচ্ছে আমাদের বাথরুম ঘর, সেই সাথে এইটা হচ্ছে মসজিদ, ঠিক আছে? এই হচ্ছে মসজিদ, এই আমি দেখাচ্ছি স্কুলের ফ্রন্ট পেজটাও আমি দেখাবো। এই হচ্ছে মসজিদ আমাদের। আর এই হচ্ছে তোমার হচ্ছে গিয়ে মানে জঙ্গলপুর প্রপার মোড়। আর এই হচ্ছে হায়দারপুর বাগজোলা প্রাথমিক বিদ্যালয়, ঠিক আছে? দেখতে পাচ্ছ তো, হয়তো ফ্রন্ট ক্যামেরা বলে যার কারণে নামটা হয়তো একটু উল্টো দেখতে পারো। তো এই হচ্ছে আমাদের স্কুলের ফ্রন্ট পেজ, ঠিক আছে? তো এই হচ্ছে প্রাকৃতিক দৃশ্য।